বিসমিল্লাহির রহমানির রহিম হাজি মিশু মেম্বার পাতাল মার্কেট চালাকচর বাজার কেন্দ্রীয় জামে মসজিদের সামনে চালাকচর মনোহরদি নরসিংদী সুপ্রশস্ত পরিপাটি এবং দৃষ্টিনন্দন হাজি মিশু মেম্বার পাতাল মার্কেট সকল ক্রেতা সাধারণের জন্য উন্মুক্ত কাছে ও দূরের সকল সম্মানিত ক্রেতা ভাই বোন ও বন্ধুগণ আজিম মিশু মেম্বার পাতাল মার্কেটের পক্ষ থেকে আপনাদের সবাইকে পবিত্র মাহে রমজান ও ঈদুল ফিতরের শুভেচ্ছা ঈদ মোবারক ঈদ মোবারক এসেছে ঈদ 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 ইদ এসেছে আরে ইদ ইদ ঈদ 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 এসেছে ঈদ ঈদ ইদ ঈদ ঈদ এসেছে মুবারক ঈদ মুবারক মুবারক ঈদ মুবারক মুবারক ঈদ মুবারক মুবারক ঈদ মুবারক হাজি মিশু মেম্বার পাতাল মার্কেট পবিত্র মাহে রমজান ও ঈদ উল ফিতর উপলক্ষে সেজেছে নতুন সাজে নতুন কাজে নতুন রঙে আর নতুন ঢঙে হাজি মিশু মেম্বার পাতাল মার্কেটে এই ঈদের আয়োজনে রয়েছে নতুন মডেলের নতুন ডিজাইনের নতুন নতুন বাহারি পোশাক আশা হাজি মিশু মেম্বার পাতাল মার্কেট পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে নিয়ে এসেছে ধামাকা অফার র্যাফেল ড্র দু হাজার একুশ ড্র হবে ঈদের চতুর্থ দিন পয়লা রমজান থেকে তিরিশ রমজান পর্যন্ত হাজি মিশু মেম্বার পাতাল মার্কেটের সাত হাজার যে কোনো দোকান থেকে একটি পণ্য কিনলে একটি কুপন ফ্রি সর্বমোট পুরস্কার তাই আজ একটি পণ্য কিনে একটি লাকি কুপন সংগ্রহ করুন আর জিতে নিন আকর্ষণীয় সব পুরস্কার প্রথম পুরস্কার ফ্রিজ দ্বিতীয় পুরস্কার এলইডি টিভি তৃতীয় পুরস্কার তুরন্ত বাইসাইকেল এছাড়াও আরো সাতানব্বই জন পাবেন আকর্ষণীয় পুরস্কার নরসিংদীর প্রাণ কেন্দ্র চালাচ্চর বাজার কেন্দ্রীয় জামে মসজিদের সামনে অবস্থিত হাজি মিশু মেম্বার পাতাল মার্কেটে আপনি সপরিবারে এবং সবান্ধবে আমন্ত্রিত অজানাতে পরে যাব তার আগে চলো অন্য আরেক জায়গা থেকে ঘুরে আসি অন্য কোথায় ঘুরতে যাবে তুমি চলো না আজ হাজি মিশু মেম্বার পাতাল মার্কেট থেকে ঘুরে আসি কেন সেখানে ঘুরতে যাবে কেন এবারে রমজান ও ঈদ উপলক্ষে হাজি মিশু মেম্বার পাতাল মার্কেটে নতুন মডেলের নতুন ডিজাইনের নতুন নতুন পোশাক এসেছে সেগুলো দেখতে যাব তো সেখানে গিয়ে নতুন নতুন পোশাক শুধু কি দেখবে আরে না না ঘুরে ঘুরে দেখব পছন্দ করব তারপর কিনব তবে আর দেরি কেন চলো চলো এখনই চলো হাজি মিশু মেম্বার পাতাল মার্কেটে আপনি পাচ্ছেন আধুনিক রুচিসম্মত নিত্য নতুন ডিজাইনের উন্নত মানের টু পিস থ্রি পিস ফোর পিস ফ্রক স্কার্ট লেহেঙ্গা ডিভাইডার কাটা কাপড় থান কাপড় সহ বিভিন্ন পোশাক আরও পাচ্ছেন আকর্ষণীয় কারুকাজ ও ডিজাইনের বোরকা শার্ট প্যান্ট পাঞ্জাবি ফতুয়া টি শার্ট লুঙ্গি সহ বিভিন্ন পোশাক হাজি মিশু মেম্বার পাতাল মার্কেট আধুনিক ও রুচিসম্মত সব ধরনের শাড়ির বিপুল সমাহার এখানে পাবেন কাতান শাড়ি জামদানি শাড়ি টাঙ্গাইন শাড়ি সিল্ক শাড়ি সুতি শাড়ি প্রিন্ট শাড়ি তাঁত শাড়ি বেনারসি শাড়ি সহ সব ধরনের শাড়ি এখানে আরও পাচ্ছেন উন্নত মানের থান কাপড় বেডশে দরজা ও জানালার পর্দা পর্দার কাপড় মশারি শেরওয়ানি সহ বিয়ের পোশাক ছোট্ট সোনামণিদের মন মাতানো চোখ ধাঁধানো বিভিন্ন পোশাকের বিপুল আয়োজন বিপুল সমাহার এছাড়াও হাজি মিশু মেম্বার পাতাল মার্কেটে বাচ্চাদের খেলার সুব্যবস্থা রয়েছে তাই দেরি না করে আজই চলে আসুন হাজি মিশু মেম্বার পাতাল মার্কেট চালাচ্চর বাজার কেন্দ্রীয় জামে মসজিদের সামনে চালাচ্চর মনোহরদী নরসিংদী নরসিং সামনে গিয়ে যা